যারা কথা শেখাতে চান বা শিকারি করতে চান, একটা পাখি ক্রয় করবেন, তাদের জন্য রানিং ডিম বাচ্চা করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন। দর্শক, ভিডিওর শুরুতেই ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন। এখানে একটা জোড়া আছে। যারা কথা শেখাতে চাচ্ছেন বা শিকারি করতে চাচ্ছেন তাদের জন্য এই পাখি জোড়াটা ছোটো থেকে পালবেন, আপনার কথা শুনবে, আপনার সাথে থাকবে, পোষ মানবে। তো এগুলো বড় হলে কথা বলে এবং শিকারি হয়, পোষ মানে। ছেলেটার গলায় বড় হলে মালা হয়, মেয়েটার গলায় মালা হয় না। এখানে একটা জোড়া পাখি, একটা ছেলে আছে আর একটা মেয়ে আছে। সারা বাংলাদেশ থেকে পাখিগুলো আমাদের থেকে নিতে পারবেন। একটা জোড়া ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, ঠোঁটগুলো দেখেন টকটকা লাল, কালারফুল পাখি। আর অ্যাক্টিভিটি দেখেন পাখির, কোয়ালিটিফুল পাখি, অ্যাক্টিভিটি দেখেন। এখানে একটা ছেলে পাখি আছে আর একটা মেয়ে পাখি আছে। যারা ছোটো থেকে পালবেন, বড় হলে ডিম বাচ্চা করাতে পারবেন, কথা শিখাতে পারবেন। আপনাদের কাছের মানুষ বা প্রিয় মানুষকে এরকম একটা পাখি ক্রয় করে গিফট দিতে পারেন। দেখা যায় যে টাকা পয়সা দিলে যা খুশি না হয়, তার থেকে একটা পাখি ক্রয় করে দিলে আরও বেশি খুশি হবে। আপনার ছেলে সন্তানদেরকে গেমস থেকে, মোবাইল থেকে বিরত রাখার জন্য একটা পাখি ক্রয় করে দিতে পারেন। তো এইগুলোর বয়স হলো 20 থেকে 25 দিন বয়স। হ্যান্ড ফিডিং করাতে হয়, খাওয়াই দিতে হয়। অনেক সুন্দর কালারফুল পাখি। যদি কেউ নিতে চান, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা পরিবহনের মাধ্যমে পাঠাই, বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে হবে, সুপারভাইজার নাম্বার দিয়ে দেবো, বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে হবে। আর ঢাকার মধ্যে যারা আছেন, ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার অপশন রয়েছে। তো এখানে জোড়াটা দেখতে পাচ্ছেন, হাতে যেটা আছে এটা ছেলে পাখি, আর যেটা দাঁড়ানো আছে ওইটা হচ্ছে মেয়ে পাখি। যে হাত থেকে যেটা ধরতেছে এটা ছেলে পাখি, আর ওই পাশে এটা হচ্ছে মেয়ে পাখি। এগুলোর জোড়া পড়বে মাত্র 6200 টাকা, জোড়া মাত্র 6200 টাকা। যদি পাখি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে 01772632366। অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নেই, আপনারা যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। এই পাখিগুলো যদি নিতে চান সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো। পছন্দের পাখি, কালারফুল পাখি, আর পাখিগুলো সুস্থ সবল পাখি, কোয়ালিটিফুল। কীভাবে খাওয়াবেন, কীভাবে যত্ন করবেন, কীভাবে পালবেন, যারা পাখি নেবেন তাদেরকে সব কিছু ডিটেলস বলে দেব। তো এখানে জোড়াটা পড়বে 6200 টাকা, সিঙ্গেল পড়বে মাত্র 3200 টাকা, সিঙ্গেল পার পিস মাত্র 3200, জোড়া 6200 টাকা। বড় আছে রানিং ডিম বাচ্চা করা পাখি, আমি দেখাবো, বড় একটা জোড়া আছে সেটা দেখাবো। দেখেন পাখিগুলো আমি ধরে রাখতে পারতেছি না, অ্যাক্টিভিটি চঞ্চল পাখিটি। যদি কারো লাগে বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, নিশ্চিন্তে নির্ভয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন।
যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা। আমি ডিটেলস সব কিছু বলে দেবো ভিডিও শেষে। আরও পাখি আছে, সেই পাখি জোড়াটা দেখাই, তারপর আমি সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, ডিম বাচ্চা করা পাখি, মাস্টার পাখি, কালারফুল পাখি। ছেলেটার গলায় মালা আছে, মেয়েটার গলায় মালা নাই। পাখি জোড়াটা কোয়ালিটিফুল, বিগ সাইজের পাখি। লেজটা দেখেন, 1 থেকে 1.5 হাত লেজ, লম্বা পাখি। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। পাখিগুলো কোয়ালিটি, কালার, সাইজ একদম রানিং পাখি। Phone number 01772632366, location Dhaka. যাদের পাখি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখতে পারবেন, পাখিগুলো পাঠানো যাবে, নিতে পারবেন নিশ্চিন্তায় নির্ভয়ে। আতিক ভাইয়ের থেকে এরকম কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন।